ওয়াকাফ বোর্ড তার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়াতে ওয়াকাফের 2 বিঘে সম্পত্তি উদ্ধার করতে পারেনি বলে ওয়াকাফ ট্রাইব্যুনালকে গিয়ে কান্নাকাটি করছে। বলছে, my lord, আমার ওই পাঁশকুড়ার অমুক জায়গায় 2 বিঘে জায়গাটা বেদখল হয়ে আছে, যাতে আমি পেয়ে যাই, তুমি একটু অর্ডার করিয়ে দাও। ওখানে হচ্ছে না, ওয়াকাফ বোর্ড হাইকোর্টে ছুটছে, হাইকোর্টে হচ্ছে না, ওয়াকাফ বোর্ড কোথা ছুটছে? সুপ্রিম কোর্টকে গিয়ে বলছে যে আমি আমার সম্পত্তি উদ্ধার করতে পারছি না, তুমি একটু অর্ডার করিয়ে দাও যাতে আমি উদ্ধার করতে পারি। আর এদিকে শুভেন্দু বাবুরা, দিলীপ ঘোষেরা, সুকান্ত মজুমদাররা কাজের কাজ কিচ্ছু করতে পারছে না, ওদের দল ভারতবর্ষ চালাচ্ছে, কেন মেদিনীপুরের জমিনে একটা এইমসের মতো মেডিকেল কলেজ আনতে পারেনি? এর প্রশ্ন না কেউ করে। কেন সেন্ট্রাল ইউনিভার্সিটি মেদিনীপুরের জমিনে হলো না? শুভেন্দু অধিকারীদেরকে কেউ না প্রশ্ন করতে পারে। মানুষের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। ধরছি শুভেন্দু বাবুদেরকে, মেদিনীপুরে যেহেতু ওনার একটু প্রভাবটা শুনেছি আছে, কিছু দেবে না। কারণ দিল্লিতে অমিত শাহর সাথে তো খুব ভালো সম্পর্ক, মোদিজির সাথে তো খুব ভালো সম্পর্ক, একটা এইমস নিয়ে আসতে পারেনি মেদিনীপুরের মানুষের জন্য, এটা দেবে না। মেদিনীপুরের মানুষের, গরিব মানুষ বিনা পয়সা ট্রিটমেন্ট পেয়ে যাবে, এটা করবে না। একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি আনবার কথা বলবে না, কিছুই করতে পারছে না। তাহলে ক্ষমতায় থাকবে কি করে বা জিতবে কি করে? বিভাজন করতে হবে, হিন্দু মুসলমানের মধ্যে লাগিয়ে দাও। হিন্দু হিন্দু ভাই ভাই বললেও তিলোত্তমার যে আমার বোনটা, তার জন্য এরা বেচারের জন্য গলা ফাটায় না। তার ধর্মীয় পরিচয় কি ভাই? মুসলমান কিসে?